Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে গাছগুলো একটু জল দিয়ে নিলাম। তোমাদেরকে ঘরের চারিপাশটা ঘুরিয়ে আমার ছেলে দেখিয়ে দিচ্ছে। ওই পারে পিছনের গাছেও অনেক ফুল ফোটে। ওই দিকটা বড় বড় গাছ তো, তাই দেখাতে পারছি না। তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। ভালো লাগলে একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। গাছগুলোয় জল দেওয়া হয়ে গেছে। জল দিয়ে এসে তারপর 2 কাপ দুধ চা আর ছেলের জন্য একটু প্রোটিন এক্স করে নিলাম। নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে ছেলের ঘরের বিছানাটা চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। তারপর ছেলের স্যার এলো, ছেলে পড়তে বসেছে, ইংলিশ পড়া ছিল আজকের। আজকে প্র্যাকটিসে যায়নি প্রচণ্ড গরমের জন্যে। এবার আমি একটু জামা কাপড়গুলো কাজের দিদি কাচে দিয়ে গেছিলো, ওগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আজকে বিশেষ কিছু রান্না করিনি, আজকে প্রচণ্ড গরম পড়েছিল, তাই জন্যে ডাল করেছিলাম আর ঢ্যাঁড়স আলুর তরকারি, ভাত আর একটু ডিম ভাজা করেছিলাম। সকালবেলা ছেলে বায়না করছিল পরোটা খাবে, তাই একটু পরোটা আর আলুর তরকারি করলাম। কাজের দিদি এসে সব ঘরগুলো পরিষ্কার করে দিল, পরিষ্কার করে দিয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। পরোটাটাও বানানো হয়ে গেছে, এবার একটু খেয়ে নেব। তারপরে একটু দুপুরের দিকে একটু বেলের শরবত করলাম দই দিয়ে। এই বেলের শরবতটা দারুণ লাগে। আমি আমার রান্নার ভিডিওতে আমি এটা দিয়ে দেবো, তোমরা আমার একটা রান্নার চ্যানেল আছে রিঙ্কির রান্নাঘর, সেখানে গিয়ে তোমরা একটু দেখে নিও। তারপর এই গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবতটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম দুপুরে, আর সেটা শেয়ার করতে পারিনি। তারপর সন্ধ্যাবেলা উঠে গাটা ধুয়ে একটু সন্ধ্যা দিয়ে দিলাম। তারপর এবার আমার এবার বেরাবে, তাই রেডি হয়ে নিচ্ছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ও বেরিয়ে গেল। এবার আমি ওই ঘরে একটু আমার যেই ঘরে কাজ হচ্ছে সেই ঘরে একটু ওর ট্রফিগুলো সাজিয়ে ওখানে একটা রাধাকৃষ্ণের ফটো ছিল, সেই ফটোটা আমার ডাইনিংয়ে দিয়ে দিলাম। আর একটা তোমাদের সাথে কথা শেয়ার করি, আমাদের তারাপীঠ থেকে একটা তারা মায়ের ফটো আনা হয়েছে, সেটা দেখিয়ে দিলাম। এইভাবে দিনটা।